আপনি কি জানেন, হালকা ব্লিডিং, মাথা ব্যথা আর বুকে জ্বালাপোড়া, এই তিনটা লক্ষণ একসাথে হলে অনেক নারী খুব দুশ্চিন্তায় পড়ে যান। মনে প্রশ্ন আসে, আমি কি প্রেগন্যান্ট, নাকি এটা শুধু হরমোনের সমস্যা? আজকের এই ভিডিওতে আমি খুব সহজ ভাষায় ধাপে ধাপে আপনাকে বোঝাব এই লক্ষণগুলোর আসল কারণ কি হতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে আছে একটি ছোট্ট গল্প যেটা অনেকের চোখ খুলে দেবে। প্রথমে বুঝে নিই হালকা ব্লিডিং মানে কি। অনেকেই ভাবেন ব্লিডিং হলেই মাসিক, কিন্তু বাস্তবে সব ব্লিডিং মাসিক নয়। হালকা ব্লিডিং হতে পারে দুই থেকে তিন দিন, রং হতে পারে হালকা গোলাপি বা বাদামি। এটা হতে পারে দুই কারণে। এক, প্রেগনেন্সির শুরুতে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। দুই, হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের গড়বড়। প্রেগনেন্সিতে হালকা ব্লিডিং কেন হয়? যখন গর্ভধারণ হয় তখন বাচ্চা জরায়ুর ভেতরে গিয়ে বসে। এই বসার সময় জরায়ুর ভেতরের কিছু রক্তনালী ফেটে হালকা ব্লিডিং হতে পারে। এটা সাধারণত সহবাসের ছয় থেকে বারো দিনের মধ্যে হয়। এই ব্লিডিং হয় খুব অল্প, ব্যথা প্রায় থাকে না। এবার আসি মাথা ব্যথার কথায়। মাথা ব্যথা খুব সাধারণ একটি সমস্যা, কিন্তু প্রেগনেন্সির শুরুতে হঠাৎ মাথা ব্যথা বাড়তে পারে। এর কারণ হল হরমোনের হঠাৎ পরিবর্তন, বিশেষ করে প্রজেস্টেরন হরমোন বেড়ে যাওয়া। কিন্তু মাথা ব্যথা হরমোনাল সমস্যাতেও হয়, যেমন স্ট্রেস, ঘুমের অভাব, অতিরিক্ত মোবাইল ব্যবহার। তাই শুধু মাথা ব্যথা দেখে প্রেগনেন্সি নিশ্চিত করা যায় না। বুকে জ্বালাপোড়া বা ব্যথা কেন হয়? এটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। প্রেগনেন্সির শুরুতে বুক ভারী লাগতে পারে, হালকা জ্বালাপোড়া বা স্পর্শে ব্যথা অনুভব হতে পারে, কারণ তখন শরীর বাচ্চার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। কিন্তু একই লক্ষণ হরমোনাল সমস্যাতেও দেখা যায়, বিশেষ করে মাসিকের আগে অনেক নারীর বুক ব্যথা করে। তাহলে বুঝবেন কিভাবে প্রেগনেন্সি নাকি হরমোনাল? এখানে আসল বিষয়টা হল লক্ষণ একা নয়, লক্ষণ একসাথে দেখুন। যদি থাকে মাসিক মিস, হালকা ব্লিডিং, বুক ভারী লাগা, অতিরিক্ত ঘুম, বমি ভাব বা গন্ধে অস্বস্তি, তাহলে প্রেগনেন্সির সম্ভাবনা বেশি। আর যদি থাকে মাসিক অনিয়মিত, স্ট্রেস বেশি, আগেও এমন সমস্যা হয়েছে, তাহলে সেটা হরমোনাল সমস্যা হতে পারে। এখন একটি ছোট্ট বাস্তব গল্প বলি। রিনা নামের এক আপু আমাকে মেসেজ দিয়েছিলেন। তার হালকা ব্লিডিং হচ্ছিল, মাথা ব্যথা ছিল, বুকেও অস্বস্তি। তিনি খুব ভয় পেয়ে গিয়েছিলেন, ভাবছিলেন নিশ্চয়ই কোনো বড় সমস্যা। আমি তাকে বললাম প্রথমে একটি প্রেগনেন্সি টেস্ট করতে। সাত দিন পর টেস্টে পজিটিভ আসে। আজ তিনি একজন সুস্থ না। এই জন্যই বলি, ভয় না পেয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন। তাহলে এখন আপনার করণীয় কি?
প্রথম কাজ, নিজের শরীরকে পর্যবেক্ষণ করুন। দ্বিতীয় কাজ, মাসিক মিস হলে সাত থেকে দশ দিন পর প্রেগন্যান্সি টেস্ট করুন। তৃতীয় কাজ, যদি ব্লিডিং বেশি হয় বা ব্যথা অসহ্য হয়, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যান। নিজে নিজে ওষুধ খাবেন না। আপনার শরীরই আপনাকে সবচেয়ে আগে সিগন্যাল দেয়, সেই সিগন্যাল বুঝতে শিখুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অন্য একজন নারীর সাথে শেয়ার করুন, কারণ সঠিক তথ্য অনেক ভয় দূর করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।